ইতিহাস বদলে দিয়েছেন বাংলাদেশি পেসাররা। এই তালিকায় আছেন তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যেখানে বাংলাদেশি পেসারদের ফাইফার মোটে দুই, সেখানে দু হাজার চব্বিশ সালে এসে এক বছরে আদায় করে নিয়েছেন চারটি ফাইফার। বাংলাদেশি পেসাররা যেখানে এসে বদলে গিয়েছেন, একসময় টেস্টে একাদশ সাজাতেই হিমশিম খেত বাংলাদেশ, দেখা যেত স্পিনারদের আধিক্য। সেখান থেকে বাংলাদেশ পুরোপুরি বের হয়ে এসেছে। ফাস্ট বোলাররা খেলছেন নিয়মিত, করছেন পারফরমেন্স। টেস্ট ক্রিকেটে দেশ কিংবা বিদেশ সব জায়গায় ভালো করে যাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম টেস্টে তাসকিনের বোলিং ঝলক, একাই নিয়েছেন ছয় উইকেট। এটি তাসকিনের কেরিয়ার সেরা বোলিং। প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের রান চাপায় পড়েছিল বাংলাদেশ। নয় উইকেট হারিয়ে তিনশো পঞ্চাশ রান করে ইনিংস ঘোষণা করে স্বাগতিকরা। জবাবে একশো ছেষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ফলোঅনের শঙ্কায় পড়ে বাংলাদেশ। জাকের তাইজুলের হাত ধরে সেই শঙ্কা কেটে যায়। এরপর দ্বিতীয় ইনিংসে একশো বাউন্ন রানে অল আউট করে দেয় বাংলাদেশ। এর সাথে তাসকিনের ফাইফার। আরেক পেসার হাসান মাহমুদ টেস্টে ধারাবাহিক পারফরমেন্স উপহার দিয়ে যাচ্ছেন। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে তুলে নিয়েছিলেন ক্যারিয়ারের প্রথম ফাইফার। এর ঠিক পরের সিরিজে ভারতের বিপক্ষে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে তুলে নেন ক্যারিয়ারের দ্বিতীয় ফাইফার। এই তালিকায় সর্বশেষ যিনি নাম যুক্ত করেছেন তিনি বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির বোলার নাহিদ রানা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে শোচনীয় পরাজয়ের পর দ্বিতীয় টেস্টে জামাইকায় ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে মাত্র একশো চৌষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। ব্যাটিংয়ে ব্যর্থ হলেও বল হাতে ক্যারিবিয়ান শিবিরে একাই ধস নামিয়েছেন নাহিদ রানা। তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের প্রথম ফাইফার। বাংলাদেশকে ম্যাচ জেতানোর মতো পারফরমেন্স উপহার দেন নাহিদ রানা। টেস্টে ব্যাটিংয়ে মলিন হলেও বোলিংয়ে ভালো পারফর্ম উপহার দিচ্ছেন। এমন পারফরমেন্স বাংলাদেশকে টেস্ট ক্রিকেটে এগিয়ে নিয়ে যাবে সামনের দিনগুলোতে। তাসকিন হাসান নাহিদরা এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে আরও বেশি টেস্ট ম্যাচে জয়লাভ করতে পারবে বাংলাদেশ। এই ফরম্যাটে নিজেদেরকে আরেকটু ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে। টেস্ট ক্রিকেটে এক ইনিংসে পাঁচ উইকেট তুলে নেওয়া বোলারদের জন্য বরাবরই কঠিন। তবে এই কঠিন কাজটা যখন একটা বোলার করতে পারেন সেটি তার অ্যাচিভমেন্ট। আগামী দিনগুলোতে তাসকিন হাসান নাহিদরা এমন সব রেকর্ডের সাক্ষী হতে চাইবেন। Hasnain Khan, Sports Times.